আমাদের এই যে ইসলামিক প্রশ্ন আমরা এখানে সমাপ্তি করছি। তো পাঁচটি প্রশ্নের পরে আমরা এবার জেনারেল প্রশ্নের দিকে ধাবিত হব।
হুম হুম।
তো জেনারেল প্রশ্নের জন্য আমাদের
সে দেখা যায় না।
আচ্ছা
বস।
আমরা এখান থেকে এর জন্য লটারি নাই, এখান থেকে প্রশ্ন করা হবে, একটা নাম্বার ধরে সেখান থেকে শুরু হবে, যার যে নাম্বারটা বাঁধবে সে সেটা উত্তর দেবে। তো এ পর্যন্ত গ্রুপ এ পঁচিশ, গ্রুপ বি পাঁচ, গ্রুপ সি পঁচিশ, গ্রুপ ডি পনেরো, গ্রুপ ই কুড়ি, গ্রুপ এফ শূন্য।
গ্রুপ এর প্রশ্ন করছে। গ্রুপ এর প্রশ্ন হল, প্রত্যেকটা প্রশ্নের নিয়ম হচ্ছে অপশান থাকবে, যেটা সঠিক সেটা বলতে হবে। তাহলে অপশান দেওয়া হবে না, ডাইরেক্ট উত্তর বলতে হবে। ভারতীয় সংবিধান রচনা করেছিলেন কে? ভারতীয় সংবিধান রচনা করেছিলেন কে?
Doctor B R Ambedkar.
সঠিক উত্তর।
দেখেছি
গ্রুপ বির প্রশ্ন, জালিয়ানা জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড সংঘটিত সংঘটিত হয়েছিল কত খ্রিস্টাব্দে?
এক দেখছি না, টাকা হলো তুলবো, একজনে মিস করিস না। টাকা তুলবো ভালো, এক একজনে একজনে মিস করিস না।
সময় শেষ। উত্তর হলো উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। Group C, Azad Hind Azad Hind Fauj প্রতিষ্ঠা করেছিলেন কে? আজাদ হিন্দ ফৌজ প্রতিষ্ঠা করেছিলেন কে?
Subhash Chandra Bose.
সঠিক উত্তর।
গ্রুপ ডি, ভারতের শেষ ভাইসরয় ছিলেন কে? ভারতের শেষ ভাইসরয় ছিলেন কে? সময় শেষ। উত্তর হলো Lord Mountbatten. Lord Mountbatten. Group এর প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত গাইতে কত সময় লাগে? ভারতের জাতীয় সঙ্গীত গাইতে কত সময় লাগে?
বাহান্ন সেকেন্ড।
সঠিক উত্তর। গ্রুপ এফ প্রশ্ন, জাতীয় পতাকার মাঝে অশোক চক্রে মোট কয়টি স্পোক আছে? জাতীয় পতাকার মাঝে অশোক চক্রে মোট কয়টি স্পোক আছে?
নেট আছে আর মিনিট করবো, ভিডিও আপলোড করবো।
চব্বিশটি।
সঠিক উত্তর।
আমাদের জেনারেল কুইজ আমরা একটা করে করেছি, তো এতে যদি আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড বার হয়ে যায় তাহলে আমরা আর প্রশ্ন করব না। আর যদি না বার হয় তার জন্যে যাদের অসুবিধা, মেনলি যাদের একই নাম্বার হয়ে যাবে তাদেরকে আমরা বসিয়ে রাখবো, হুম, শুধু তাদের মধ্যে। তো গ্রুপ এ তিরিশ, গ্রুপ এ তিরিশ, গ্রুপ বি পাঁচ, গ্রুপ সি তিরিশ, গ্রুপ ডি পনেরো, গ্রুপ ই পঁচিশ, গ্রুপ এফ পাঁচ। তো পর্যন্ত আমরা থার্ড পজিশন পেয়ে গেছি গ্রুপ ই। আমি তাদেরকে বলবো তোমাদের যে কোনো একজনের নাম লিখে যেতে। আর গ্রুপ এ এবং গ্রুপ সি সমান সমান নাম্বার হয়ে যাওয়ার কারণে শুধুমাত্র ওই দুটি গ্রুপের মধ্যে আমরা প্রশ্ন করব, বাকি গ্রুপরা উঠতে পারে। গ্রুপ ই আমরা।